তুমি কি দেখছো বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ অ্যাডলফ খানকে নিয়ে ট্রলিং হইতেছে এবং সে পুরস্কারটা তোমার হাত থেকে নিছে, তোমার ছবি সহ ট্রলিং হইতেছে। উর্মি আপু, আপু ওনাকে পুরস্কার তো আমি তো আর ওখানকার বিচারক না, আয়োজক না। একটা প্রোগ্রামে একাত্তর মিডিয়ার একটা প্রোগ্রামে আমাকে গেস্ট হিসেবে ডাকছে এবং সেখানে আমি ছাড়াও অনেক মানে অনেক উচ্চশিক্ষিত মানুষজন ছিলেন, অনেক বড় পদের বিচার, সাবেক বিচারপতি, তারপর ঢাকা ইউনিভার্সিটির ডিন, এরকম অনেকেই ছিলেন। সো আমরা তো গেস্ট হিসেবে গেছি এবং আমাদের হাতে ক্রেস্ট ধরাই দিয়ে যার হাতে দিতে বলছে আমরা তাকে দিছে। অ্যাডলফ খান বা যেই হোক তাকে তো আর আমরা চয়েস করি নাই বা আমাদের তো চয়েস করার কোনো ইয়ে নাই। আমি ওখানে গেস্ট হিসেবে গেছি, আমাকেও আমাকেও মানে ওখানে গেস্ট হিসেবে ডাকা হয়েছে স্টেজে, আমি স্টেজে গেস্ট হিসেবে ছিলাম। হ্যাঁ, অ্যাডলফ খান পুরস্কারটা আমার আমার হাত থেকেই নিছে, আর শুধু আমার হাত থেকে না, ওখানে আরো যারা যারা ছিল সবার হাত থেকে নিছে। বাট ওনাকে তো বাংলাদেশের সেরা পুরুষ হিসেবে আমি সিলেক্ট করি নাই, সো আমাকে নিয়ে কেন ট্রল হবে? উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সে কথা তো আমি বলি নাই বা আমি সিলেক্ট করি নাই, বা উনি কোন ক্যাটাগরিতে পুরস্কার পাইছে আমি সেটাও জানি না। আমি ওখানে গেস্ট হিসেবে, আমিও ওখানে স্পেশাল গেস্ট হিসেবে আমিও ছিলাম স্টেজে, ওখানে চিফ গেস্ট ছিল, আরো অন্যান্য স্পেশাল গেস্টরা ছিল, সবার হাত থেকে উনি পুরস্কার নিছে। বাট উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সেটা তো আমি বলি নাই বা আমি ওনাকে সিলেক্ট করি নাই, সো আমাকে নিয়ে কেন ট্রল হবে?